বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে জানো কাকে নিয়ে এসেছি? ঝুমা। ঝুমা এতটা বাড়াবাড়ি করছে, তোমরা দেখেছো তো ঝুমাকে? ওরে বাবা বাবা, মাথা খারাপ করে দিল ঝুমা। ঝুমা এত মানে পাগল করে দিচ্ছে জানো না তাই। তো ঝুমা, এ ঝুমা, তোর না দিব বাড়ি, বয়স্ক মানুষটাকে দিয়ে পুকটি নাচানো, হ্যাঁ একদম শেষ হয়ে যাবে না তখন কি করবি? বেচারা নাচতে পারে না, জোর করে ধরে ধরে নাচাচ্ছে। একবার ছেলেতে নাচে, একবার ও নাচে, একবার ওর মাকে দিয়ে নাচায়। এই আমারও তো শাশুড়ি মা আছে, কতবার নাচায় রে তোর না গড়ে দেবো বাড়ি, শয়তান ঝুমা কোথাকার, বদমাস। একটা বয়স্ক মানুষকে দিয়ে নাচানো, দিব বাড়ি টাকা, বুঝলি? পাকামো বেশি না, পাকামো। বন্ধুরা মাংস রান্না হচ্ছে, ঝুমার মতো না, ঝুমা ঘৃণা ছাড়া রান্না করে। ছি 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 ছি, ঝুমার খাওয়া দেখলে বমি চলে আসে, বমি। ওরে বাবা রে, খাবে আর কি করে জানো তো, ফেলবে। ওরে বাবা কি নোংরা। মানে ও যদি এক থালা ভাত নেয়, যদিও বা এক থালা ভাত, এই ভাত এইটুকু না, এতটা ভাত নেয়, সেই ভাতটাকে ও কি করে অর্ধেকটা ফেলে দেয়, অর্ধেকটা ফেলে দেয় আর অর্ধেকটা খায়, মানে কোনো রকমে অর্ধেকটা খায়। কেমনই নেস্টিকের মতো খাওয়া দাওয়া, ছি। আর মাকে দিয়ে পোদ নাচিয়ে নাচিয়ে ভিডিও বানানো। খায় ভগবান, ছেলেটাকে তো নামিয়েছেই নামিয়েছে, মাটাকেও নামিয়েছে, ভাবতে পারো? আমি আজকে লেগ পিস রান্না করছি, বুঝতে পারলি ঝুমা বদমাস মেয়ে। চলো তোমাদেরকে দেখাই একটু কি রান্না করছি। এই দেখো পেঁয়াজটা ভাজলাম, এখানে আলু ভাজা হয়ে গেছে, মাছের টক হয়েছে, খয়রা মাছের টক, এখানে দুটো ভাজা রেখে দিয়েছে, মাংস হবে। আর এই দেখো মাংসটা আমি ভেজে নিয়েছি হালকা করে। ছোট্ট ছেলে ভিডিও বানিয়েছে আমাকে নিয়ে, বঙ্গায় ভিডিও বানিয়েছে আমাকে নিয়ে। তো তো কি হয়েছে তো না, সত্যি তুমি খুলে খুলে ভিডিও বানাবা, তোমাকে দেখাবে না বদমাস। তার আবার বড় বড় কথা, ওদের না বাড়ি দিব বুঝলা, বদমাস কোথাকার। খুন্তি না ছাকা দিয়ে দিব, খুন্তি দিয়ে ওদের নাচবি, ত্রিং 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 করবি বুঝলি? ঝুমা পাগলি পাগলি ছাগলি খাতা করে হাঁকবি তুই একটা, ছোনা পাগলি একটা, গল্প মারাস শয়তান মেয়ে। আর উল্টা পাল্টা কথা সবাইকে না। তো বন্ধুরা এবার রসুন বাটাটা দিয়ে দিব। নিয়ে ভিডিও বানিয়েছে আর তুই একদম লাফাচ্ছিস তার চার পা তুলে, আরো যাতে ভিডিও বানাক না বদমাস মেয়ে, মারবো না একদম তোমার কুর্তিতে বাড়ি, তোমার কুর্তিটা একদম দপা দপ দপা দপ, একদম গরম খুন্তি দিয়ে দপা দপ বাড়ি মারতে হবে, আর কিচ্ছু না। বন্ধুরা চলে আসো, মাংস রান্না করছি।
ঝুমা পাগলির মতো বলবো। বন্ধুরা চলে আসো, ঝুমা পাগলির কাছে লেগ পিস দেখাবো, দাঁড়াও লেগ পিস দেখাবো, দাঁড়া তোকেও লেগ পিস দেখিয়ে দেখিয়ে খাবো, দাঁড়া। ভাবছিস কি তুই একাই খেতে জানিস নোংরা ভাবে? আমরা ভালোভাবেও খেতে জানি, বুঝলি? আমাদের খাওয়াটা দেখে তুই শিখবি। নোংরা মেয়ে, বদমাস। তো মশলাটা একটু জল দিব, সামান্য জল দেওয়া হয়নি, মাংসটা দিয়ে দিলাম হালকা, তো হালকা একটু জল দিলাম। সীমাদি না ঠিকই বলে তোকে, তো লঙ্কা গুঁড়ো ফাঁক করে ভরে দিতে হবে, তাহলে যদি হচ্ছে তুই অত বাজে বাজে কীর্তিগুলো করিস। মাকে দিয়ে নাচা করাচ্ছে, মাকে দিয়ে বলা করাচ্ছে, শয়তান। ন্যাকামো শেষ নাই। দেখেছ কেমন গরম, দেখেছিস ঝুমা? নিজে তো একটা কাজ করিস না, সব মাকে দিয়ে করাস। দেখেছিস এরকম করে কাজ করতে হয়। শয়তান নিয়ে কোনো কাজ করে না, কিছু করে না, শুধু নাচন কুদন, দুধ নাচিয়ে নাচিয়ে ঘুরে বেড়ানো। মারতে হয় বাড়ি ওদের ওপরে, আর কিচ্ছু না, জানো তো বন্ধুরা। তো চলো আবার এখন দেখাই দেখাই দেখাই। এই দেখো, দেখেছো? এই দেখ দেখ ঝুমা, ঝুমা দেখ কেমন করে রান্না করতে হয়, দেখ কেমন করে রান্না করতে হয়, দেখ বদমাস ঝুমা। শুধু পাত করে বসে বসে খেলেই হলো, রান্না বান্না তো করতে লাগে না। না আমার রোগ হয়েছে, তো রোগ হয়েছে তুই নাচছিস কি করে? মারবো বাড়ি, রোগ হয়েছে, আবার রোগ হয়েছে তো আবার নাচন কুদন, শয়তান কোথাকার। ন্যাকামো শেষ নাই বদমাস। আমার রোগ হয়েছে, আমি করতে পারি না কোনো কাজ, আবার নাচতে বেশ পারি, নাচাতে বেশ পারি। শয়তান আমাকে বঙ্গায় নিয়েছে ভিডিওতে, ও কি খুশি বঙ্গায় আমার ভাই, ভাই না ছাই। ন্যাকামো ভাই হয়, ভিডিও বানিয়েছে আমার বঙ্গায় আমার ভাই। মিথ্যা কথা বলা, সমস্ত মিথ্যা কথা, জাইবুর কথাটাও মিথ্যা কথা। জাইবুকে নিয়ে জাইবু দুধ টিপে দিয়েছিল, শয়তান ঠিক করেছিল, দুধগুলো খুলে নেয়নি তোর সেই ভালো, দুধটা টিপে দিয়েছিল তো শুধু, ওই শুটকি পাড়া দুধ খুলে নেয়নি তাই ভালো। মা এই তো মেঘ ডাকছে, দেখেছিস কত মেঘ ডাকছে? বেশি বেশি নাকামু, শুধু এই দেখানো ওই দেখানো, নেচে নেচে দেখানো, আমাকে নিয়ে এই ভিডিও বানিয়েছে ও ভিডিও বানিয়েছে। বেশ মা লেগ পিস আম করে খাবো আমিও, জানিস, আম করে খেয়ে নেবো। তুই একাই খেতে জানিস, আমরা খেতে জানি না, না দেখিয়ে দেখিয়ে এরকম করে দেখিয়ে দেখিয়ে খাওয়াচ্ছিস, ঢং বেশি। দেখেছ লেগ পিস? না আমরা দেখাস, আমরা কেউ খাই না, না নোংরা ছি কেমন করে খায়, প্যাত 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 করে মাখাবে আর শুধু ফেলবে, কি যে ফেলে ও কে জানে, নোংরা কোথাকার। তার আবার বড় বড় কথা।
দেখো বন্ধুরা, মাংসটা হয়ে গেছে। আর ঝুমা তুইও দেখ, রান্না করতে তো পারিস না। ওই দেখ ঝুমা, তোর মাথায় দেখ মেঘ ডাকছে, নিজে তো রান্না করতে পারিস না। দেখ কত সুন্দর আমি রান্না করেছি, দেখ ভালো করে দেখে নে, দেখ কেমন করে রান্না করেছি, দেখ দেখ আমার শাশুড়ি সব কিছু ফেলে ছেলে দিচ্ছে, দেখ। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর ঝুমার ভিডিওটা কেউ গিয়ে দেখবে না, পাগলি ঝুমা। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। পুজো আসছে, পুজো কাটাও ভালো করে।